নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে করে দেখাবো মটর ডাল দিয়ে পুঁই শাকের তরকারি। একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আপনারা ঘরে সবাই পুঁইশাক রান্না করেন, এক একজন এক এক রকমভাবে করেন, কিন্তু আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি। আপনারা দেখবেন পুরো রেসিপিটা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর পুরো রেসিপিটা যদি না দেখেন তবে বুঝতে পারবেন না কিভাবে করলাম। যাই হোক, এইবার রেসিপিটা শুরু করা যাক। এই পুঁইশাকের তরকারিটা করতে যা যা লাগলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপর এক একটা বাটিতে দু চামচ মটর ডাল নিয়ে নিয়েছি। এবার সেই মটর ডালটা একটা বাটিতে কিছুটা জল নিয়ে মটর ডালটা ভিজিয়ে রেখে দেবো। অন্যদিকে কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, তার ভেতরে তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তার ভেতরে শুকনো লঙ্কা আর Panchforon দিয়ে দেবো। দিয়ে ভালো করে তেলটা কড়াইয়ের গায়ে লাগিয়ে দেবো। আর সেই সময় মশলাটাও একটু ভাজা হয়ে যাবে। এইবার একে একে আলু, কুমড়ো আর গাজর, তার সঙ্গে দেব কচু আর মূলো। এইভাবে সব সবজিগুলো দিয়ে দেব। তারপর দেব বেগুন। নিয়ে সবজিগুলো হালকা ফ্লেমে ভাজতে দিতে হবে। তবে এখানে সময় কম বলে আমি সব সবজিগুলো একসঙ্গেই ভাজছি। আপনারা ইচ্ছা করলে বাড়িতে আলাদা আলাদা করে ভেজে নিলে আরও বেশি টেস্ট হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে সবজিটা মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিতে হবে কড়াইয়ের ভেতর। সব পুঁইশাকটা দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এইভাবে পুঁইশাকটা আস্তে আস্তে নেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দিয়ে ঢাকা লাগিয়ে এবার মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে রাখতে হবে। তার মাঝখানে কিছুটা আদা নিলাম একটা মিক্সি জারের ভেতর, তারপর চার পাঁচটা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা কাঁচা লঙ্কাটা আপনাদের পছন্দ মতন দেবেন। এবার তার ভেতরে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে ঢাকা লাগিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে পুঁইশাকটা ঢাকা লাগিয়ে কিছুক্ষণ হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আবার ঢাকাটা খুলে মাঝখানে একবার নেড়ে নেব। আর সব সময় আপনাদেরকে বলি, যে কোনো রান্না মিডিয়াম টু লো ফ্লেমে করবেন, তবে রান্নাটা সুন্দর হবে। এই জন্যেই বলছি, যদি ভাজা সুন্দর হয়, রান্নাটা খুব সুন্দরভাবে মশলাটা যদি কষানো হয়, তবে রান্নাটাও আপনার সুন্দর হবে। অন্যদিকে একটা কড়াই আর একটা গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে তার ভেতরে তেলটা যখন হালকা গরম হবে তার ভেতরে আগে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব। একটু যখন ভাজা হয়ে যাবে তার ভেতর হাফ চামচ হলুদ দিয়ে দেবো, তারপর লবণ দেবো স্বাদ অনুসারে, তারপর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে আবার নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই মশলাটা এতটাই ভালো করে ভাজতে হবে যাতে মশলার গন্ধটা যেন না থাকে। এইভাবে মশলার গন্ধ যখন চলে যাবে আর তেলটা যখন এইভাবে ছেড়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। অন্যদিকে পুঁইশাকটা অনেকটাই দেখুন ভেজে গেছে আর অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এখানে কিন্তু puishak দিয়ে দিয়ে ভাজতে হবে। এইবার ভেজে রাখা মশলাটা পুঁইশাকের ভেতর দিয়ে আবার পুঁইশাকের সঙ্গে মিশিয়ে নিতে হবে। নিয়ে আস্তে আস্তে আবার নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আবার কড়াইটা ধুয়ে সামান্য একটু কড়াইয়ের যে জলটা থাকবে সেই জলটা দিয়ে দেবো। মশলাটা যে লেগেছিল কড়াইয়ের গায়ে তার জলটা দিয়ে দেবো। দিয়ে স্বাদ অনুসারে আবার একটু লবণ দেব, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে একটু সামান্য চিনি দেবো। আপনারা যদি মনে করেন চিনি খাবেন না তবে স্কিপ করে যাবেন। চিনিটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে আবার মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট মতন ফুটিয়ে নেব। এইবার দশ মিনিট পর আবার ঢাকাটা খুলে নিয়ে নেড়ে নেব। দেখুন পুঁইশাকটা যেহেতু ঢাকা লাগিয়ে করেছি তাতে অনেকটাই আবার জল বেরিয়েছে। তারপর আবার ঢাকা লাগিয়ে কিছুক্ষণ হবার জন্য বসিয়ে রাখবো। আর অন্যদিকে ডালটা অনেকটাই ভিজে গেছে। এইবার জল থেকে তুলে নিয়ে মিক্সি জারের ভেতর দিয়ে ডালটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়ে বাটিতে ঢেলে রেখে দেবো। এখানে কিছু জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করে দেবেন আর একটা like করে দেবেন। তারপর একটু সামান্য খাবার সোডা দিয়ে দেবো, এক চিমটি মতো দিয়ে লবণ আর খাবার সোডাটা ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে। অন্যদিকে একটা কড়াই আবার বসিয়ে দিলাম, তার ভেতরে তেলটা দিয়ে দিলাম। তেলটা কিন্তু কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। লাগানো হয়ে গেলে যেই ডালটা আমি বেটে রেখেছিলাম সেই ডালটা তেলের ভেতর দিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে এইভাবে ডালটাকে আস্তে আস্তে পুরো জায়গায় গোল করে বসিয়ে দিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। নিয়ে চামচে করে পুরো ডালটা এইভাবে বসিয়ে দিলাম। দিয়ে তবে একটা অমলেটের মতন আকার হয়ে গেল, তবে উল্টোতেও খুব সুন্দর হবে। এবার একটু খুন্তিতে করে ঠিক করে দিলাম। দেখুন একদিক ভাজা হয়ে গেছে, কি সুন্দর উল্টে গেল। এইভাবে আর একদিক ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটা ডিশে তুলে রেখে দেবো। এইবার একটু ঠান্ডা করতে দেবো। অন্যদিকে দেখুন পুঁইশাকটা প্রায় হয়ে গেছে।
আর একটু কিছু বাকি আছে, একবার মাঝখানে নেড়ে নিলাম, ঢাকাটা খুলে নিয়ে নেড়ে একটু রেখে দিলাম। এতক্ষণে বড়াটা ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে বড়াটা ছোট ছোট পিস করে ভেঙে নিতে হবে। খুব কুচি করলে মুখে পড়বে না, সেই জন্য একটু বড় বড় করে ভেঙে নেবেন। আপনারা দেখে বুঝতে পারছেন, এইভাবে ভেঙে নিতে হবে। ভেঙে নেওয়া হয়ে গেলে পুঁই শাকের ভেতর ছড়িয়ে দিতে হবে। এইবার ছড়ানো হয়ে গেলে এইবার পুঁই শাকের সঙ্গে মিশিয়ে নিয়ে এক মিনিট মতন নাড়াচাড়া করে নিতে হবে। করে নিয়ে পুঁই শাকের তরকারিটা নামিয়ে নিতে হবে। এইবার বলুন মটর ডাল বাটা দিয়ে পুঁই শাকের তরকারিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা খুব সহজে দেখতে পান। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা তো অনেকেই puishak এর তরকারি রান্না করেছেন, একবার এইভাবে মটর ডাল বাটা দিয়ে puishak এর তরকারিটা করে খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আপনাদের যদি কোনো নতুন রান্না জানার ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি আপনাদের করে দেখাতে পারব। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।